কত দেখবু আর এই বউ শ্বশুরির ঝগড়া, মানসি টেনশনতে বাঁচেই না, আর ইমের ঝগড়া ফুরেই না। এইলে দেখলে মনটা চায় বেটার বিয়ে হই না দেন, না আসবে বউ, না হবে ঝগড়া।
হ্যাঁ, আর মুই মরং আট কুড়িয়ে। নিজের বেলায় ভাল মন্দ, মোর বেলায় কি আলু সিদ্ধ। ওইলে কথা বাদ দে, কাজের কথা শোন।
র কেনে সিরিয়ালটা শেষ হোক।
যতই সিরিয়াল দেখ, বেটি সেওয়ার উর্ধে বেটা যাওয়ার যাবার পায় না, আর তুইও পাবো না।
হক কথা কছিস, তাও দেখো মনটা তো শান্তি পায়। খালি আমা বাড়ি না হয়, মানসির বাড়িতেও এমন ঝগড়া হয়। এই যে এই নাটঘটি বেটি সেবাটা আসিল, ইনে এবার আরো সংসারত কি আগুন জ্বালায়।
নিয়ে তো দেখা যায় সিরিয়াল ঢুকি গেছে। ও বাবা শোন কেনে,
কলুম নে এই ডাইনি বেটি সেবা কি ভেজাল বাজায়। কি দরকার বাবা এমন ঝগড়া বাজিবার, নিজের সংসার ছাড়ি যাচ্ছিস মানসির সংসারত ভেজাল বাজের। এ ভাই এটা বেশি বেশি হবা যাচ্ছে, এমন কষ্ট না দেন ছাবাটা। কার রাগটা না ওঠে এমন ডাইনি বেটি সেবা দেখলে। পল্টু লাঠিটে আনতো, ইনেকে মধ্য কসম কসম আর
এই নানাকে ছাড়ি দে।
কেনে কেনে এই দিছি না, এইটুকুই মানসিক জবাব দেওয়া হবে। উম যেই জমি লেট বেটে দেওয়া তালও লাগিল। ক কি কবু এই সমতে?
কি আরো কোন পুজে কান যে আসি ধরছে।
কি হইল তুই পুজো আসিলতে? এলা বড় হচ্ছিস না, তোর এলা বন্দুক নিয়ে বেড়াইতে নজ্জে লাগবে না?
বন্ধু গেল তোর টাকায় চাল।
কি লাগে তাই তো?
নতুন জামা কাপড় কিনে দিব না।
এলাও কি মরে কিনি দেওয়া খাবে? বড় হইছে এলা, নিজে তো কাজকর্ম করিয়া কিনির পান। আর তোক না দুইটা ছাগল দিছুম, ওই দুইটা বেচাইলি না পুজোর বাজার ঠেল মেলা।
ছাগল দুইটা আছে নাকি তে?
কি করলু ছাগল দুইটা?
এই বেড়ে ভেজালটা বাজিল না।
কি ভাবিস মনে মনে? এদি দেখ, ছাগল দুইটা আছে না বেচে খাচ্ছিস?
এই বেসে নাই খাং।
কি করলু তে?
কি আর করলুম, তোরা যখন পড়লুমে তাই খুলি কং।
ক দেখো শোনো, কি করলু অমন গদগদা ছাগল দুইটা?
কয়দিন আগত মোর ছিল বার্থডে, তাই বন্ধু বান্ধবী গুলো কইল আমরা সবাই মিলি কেক কাটার ব্যবস্থা করি, তুই খালি মশংটা জোগাড় কর। তাই সেলা ছিল না হাতত পাইছে।
ওই জন্যে ছাগল দিয়ে খোয়াছিস।
গোটা এটা শোন কেনে,
ক দেখো।
ভাবতুলুম দুইটা ছাগল আছে, এতলা তো লাগবে না। মোর না ওই দশ বারো জন বন্ধু, খাচ্ছু নিচ্ছে কয় টাকা ধার নিয়ে দুই কেজি আনছুম পোলট্রির মশং।
তাই না হয়াই গেছি, ছাগল দুইটা কি করলু তে?
কথাটা শেষ করি দে কেনে।
ক শোনো।
ওই জেলা কেক কাটিম সেলা খাওয়াইয়ে গনিয়ে দেখুন তিনশো হয়ে গেছে। আনছুম দুই কেজি মশং, তিনশো লোকে হয়। সেলা ওই একটা বন্ধুই বুদ্ধি দিল, তোর ছাগল দুইটা মারা ছাড়া উপায় নাই।
ভালোই না কাজ করছিস, মানুষ বিয়ে না করে তিনশো লোকের বাজেট, আর তুই বার্থডে করছিস। এর থেকে কষ্টের বিষয় আর কি হবার পায় কত। আচ্ছা যা হবার হয়েছে, র পুজোর বাজারে টাকা আনো।
এই না হইল মোর বাপ।
ও গিন্নি, মোর শীতেনের মাথার দেখো একটা লোহার রড আছে, ওইটা খানিক গরম করো তো।
কাম সারছে, মোর কি বাপ রে, এইটি থেকে কাটিং খাওয়াই ভালো।